Welcome to M G T V Public.
আমরা যে স্বপ্নগুলো দেখি, এই স্বপ্নগুলো হলো তিন প্রকার। আমি বলছি না, রাসূল বলেছেন। হাদিসটি মেশকাতুল মাসাবির, আল্লাহর নবী বলেছেন। হাদিসটা মেশকাত শরীফে যেমন রয়েছে, বুখারীতেও তেমন রয়েছে, মুসলিম শরীফের ভিতরেও রয়েছে। তিন তিনটা হাদিসের গ্রন্থের ভিতরে পাওয়া যাবে। আল্লাহর নবী বলেছেন আমাদের স্বপ্ন হলো তিন ভাগে বিভক্ত। একটা স্বপ্ন হলো মানুষের মনের কল্পনা, দু নম্বরে রসুল বললেন শয়তানের পক্ষ থেকে হয় আর একটা স্বপ্ন, তিন নাম্বার স্বপ্ন হলো সত্য স্বপ্ন, যে স্বপ্নটা মহান আল্লাহর পক্ষ থেকে তার বান্দা বান্দিকে দেখানো হয়। নবী বললেন এই সত্য স্বপ্ন হলো নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আমরা তো স্বপ্ন দেখে হুই হাই করে উড়িয়ে দেই। স্বপ্ন, ভালো স্বপ্ন দেখলে কি করতে হয়, খারাপ স্বপ্ন দেখলে কি করতে হয়, আজ আর বলার অবকাশ পাবো না, কারণ মূল আলোচনায় ঢুকতে পারবো না বলতে গেলে। তবে বন্ধু এতটুকু মাথায় রাখুন, আল্লাহর নবীরা যে স্বপ্নগুলো দেখেন ও স্বপ্নগুলো বলো তিন প্রকার না। নবীরা যে স্বপ্নগুলো দেখেন ও স্বপ্নগুলো হলো সরাসরি ওহী। জিব্রাইল যেমন রাসূলদের জাগ্র অবস্থায় যে সংবাদগুলো না আনেন, বার্তাগুলো আনেন, ওগুলো যেমন ওহী, নবীরা ঘুমের ভিতরে যে স্বপ্নগুলো দেখেন ওগুলো ওহী। ওই যে অন্য সাহাবারা দেখেছেন দু তিনজন, নবীর সঙ্গে বলার পরে নবী বললেন সাহাবারা এটাও তো আমিও স্বপ্নে দেখেছি, তার মানে ওটা ওহী, তার মানে ওটা ওই। এজন্যে নবী বললেন সাহাবারা এই শব্দগুলো আমার সাহাবা বেলালকে শিখিয়ে দাও, আর আজ থেকে হযরত বেলাল নামাজের জন্য এই শব্দগুলো ব্যবহার করবে, নামাজের জন্য এই শব্দগুলো দিয়েই মানুষকে ডাকবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা আমার, এজন্য রসুলের কানের কাছে আজান শোনানো হয়নি, কারণ তখন আজানের উৎপত্তি হয়নি। বলতে গেলে বলতে হয় রসুলের জন্মের বা পঞ্চাশ বাহান্ন বছর পরে আজানের উৎপত্তি। ও বাবাজি ভাইজানেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বয়স তখন সাত দিন বলেছি। আল্লাহর নবীর বয়স যখন দু মাস, এ পর্যন্ত নবী দুজন মহিলার দুধ পান করেছেন।
রসুলের বয়স দু মাসে পর্যন্ত নবী দুজন মহিলার দুগ্ধ পান করেছেন। একজনের নাম হলো রসুলের আম্মা আমিনা, দ্বিতীয় জনের নাম হলো রসুল পরিবারের দাসী সোয়াইবিয়া। এই দু মাস থেকে নবী দু বছর পর্যন্ত আর একজন মহিলার দুধ পান করেছিলেন। ওই মহিলাটার নাম হলো হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। রসুল এই তিনজন মহিলার দুধ পান করেছিলেন। আবার নামগুলো বলে দিচ্ছি, নাম মুখস্থ করেন। নাম্বার ওয়ান রসুলের আম্মা জান আমিনা, দু নাম্বার সোয়াইবিয়া রসুল পরিবারের দাসী, তিন নাম্বার ওই তাইফের বিদুষী রমণী হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে দেখবেন কোন কোন আলেম বলতে গিয়ে হয়তো টানের মুখে বলে ফেলে যে রসুলের রসুলের দুধ মাতার বাড়ি ছিল মদিনায়। তারা বলে আসলে রসুলের দুধ মাতার বাড়ি মদিনায় না, রসুলের দুধ মাতার বাড়ি ছিল তায়েফ নগরীতে। মক্কা থেকে মদিনার দূরত্ব পাঁচশো কিলোমিটারের রাস্তা, আর মক্কা থেকে তায়েফের দূরত্ব খুব বেশি না, ষাট সত্তর মাইল টাইলের ভিতরে হবে। ও বাবাজি ভাই জানেন আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফ নগরীতে যখন কলেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, আমি দলিল দিচ্ছি, দলিলটা মাথায় ঢোকান। প্রশ্ন জাগতে পারে, হুজুর হালিমাতুস সাদিয়ার বাড়ি যে তায়েফ নগরীতে, তার দলিল দেন, দলিলটা নেন। আল্লাহর নবী যখন তায়েফ নগরীতে কলেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, ইতিহাস আপনাদের জানা বলবো না, শুধু যে পয়েন্টটা না বললে বোঝাতে পারবো না, ওই পয়েন্টটা মাথায় নেন। আল্লাহর নবী শুধু কলেমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফ শহরে যায়নি। কলেমার দাওয়াত যেমন একটা দিক, নবী কলেমার দাওয়াত দেওয়ার পাশাপাশি তায়েফের নেতাগুলোর কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন। কারণ মক্কার নেতারা আমার রাসূলুল্লাহর ঘোর বিরোধী, ঘোর দুশ্মন। তাই আল্লাহর নবী তায়েফের নেতাগুলো সাহায্য চাইতে গিয়েছিলেন যে মক্কায় তো আমি কলেমার দাওয়াত দিতে পারছি না, তোমরা আমায় একটু সাহায্য করো, আশ্রয় দাও, থাকার জায়গা দাও, আমি যেন নির্ভয়ে কলেমার দাওয়াত দিতে পারি। দেখবেন আমার সমাজে এটা দেখা যায়, মানুষ যখন অসহায় হয়ে পড়ে গ্রাম্য যেসব নেতা রয়েছে তাদের কাছে যায়, যায় না যায় না, বিভিন্ন বিচারের আশায় যায়, আমার ভাই আমার জায়গায় ঘর করতেছে, আপনি একটু বিচার করতেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু কলেমার দাওয়াত দিতে যায়নি, যদি মনে করেন শুধু কলেমার দাওয়াত দিতে গিয়েছিল, ভুল ধারণা আপনার। ভালোভাবে কেতাব পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলেমার দাওয়াত দেওয়ার পাশাপাশি তিনি নিজের আশ্রয় চাইতে গিয়েছিলেন। মক্কার নেতাগুলো তারা আমার নবীকে সান্ত্বনা দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চিন্তা করবেন, আমরা দেখছি কি করা যায়। নেতাদের যেমন স্বভাব, ওদের কাছে গেলেই দেখবেন কিছু করতে পারুক আর না পারুক আশ্বস্ত করবে, ঠিক আছে ভাই দেখছি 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 দেখছি। আল্লাহর হাবিবকে ওরা সান্ত্বনা দিল আর পিছন দিয়ে বাচ্চাদেরকে লেলিয়ে দিল। ওই যে একটা ছেলে এসেছে মক্কা থেকে, ও উন্মাদ পাগল, নাউজুবিল্লাহি মিন যালিক, ওকে তোমরা পাথর মারো, কাঁকর ছুঁড়ে রক্তাক্ত করো। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের বাচ্চাগুলো যখন পাথর আর কাঁকর ছুঁড়ে ছুঁড়ে মারতেছিলেন, ঠিক ওই সময় কেউ একজন ছুটে গিয়ে রাসূলের দুধমাতা হযরত হালিমাতুস সাদিয়ার কাছে গিয়ে বললেন, বোন হালিমা, ও বোন হালিমা রে, মক্কা থেকে একটা ছেলে এসেছে, নাম বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখলে মনে হলো ছোট্টবেলায় যে ছেলেটা আপনার কোলে দুধ পান করত সেই ছেলেটাই মনে হয় এসেছে। কিন্তু তায়েফের ছোট ছোট বাচ্চারা তাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতেছে, তার গোটা দেহটা রক্তাক্ত। নবীর দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া পাগলিনীর মতো ঘর থেকে বেরিয়ে গেল, কাঁদতে কাঁদতে দোষ শুরু করলেন, ও তায়েফের বাচ্চারা, তোরা আমার বেটা মোহাম্মদকে মারিস না, তোরা আমার কলিজার টুকরা আমার দুধ সন্তানের উপরে আঘাত হানিস না। আমার মোহাম্মদ পাগল নয়, আমার মোহাম্মদ উন্মাদ নয়। আমার মোহাম্মদ যদি নিজেকে নবী বলে দাবি করে, আমি তার দুধ মাতা বলছি আমার মোহাম্মদ ঠিকই দাবি করেছে। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। আর যত বাচ্চাদের দেখতে পাচ্ছিল সমস্ত বাচ্চাদের নিষেধ করছিল, বাচ্চারা আমার বেটা মোহাম্মদকে মারবি না, আমার বেটা মোহাম্মদের উপরে জুলুম করবি না। কারণ ছোট্টবেলায় আমার বেটা বাপকে হারিয়েছে, মায়ের গর্ভে থাকা অবস্থাতেই বাপকে হারিয়েছে। ছয় বছর বয়সে আমার দুধ বেটা তার মাকে হারিয়েছে, আট বছর দু মাস দশ দিন বয়সে তার দাদুকে হারিয়েছে। আমার ওই এতিমনা দুধ সন্তানটার উপরে তোরা আঘাত হানিস না। কিন্তু ভাগ্যের কি নির্মর্ম পরিহাস, আমার নবীর সঙ্গে হালিমাতুস সাদিয়ার ওই দিন দেখা হলো না। হালিমাতুস সাদিয়া দৌড়ে দৌড়ে তন্ন তন্ন করে আমার নবীকে খুঁজতেছিলেন, আর আমার নবী এত মার সেদিন খেয়েছিলেন, রক্ত মাখা দেহ নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পালিত বেটা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্কন্ধের উপরে, কাঁধের উপরে ভর দিয়ে কোন ক্রমে তিনি মক্কা জমিনের পথটা ধরেছিলেন। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বেশ কয়েকটা পুত্র সন্তান দান করেছিলেন। আগেই বলেছি বাচ্চাগুলো ছোট্টবেলাতে মারা যায়, এজন্য নবী অপরের একটা ছেলে লালন পালন করেছিলেন। সেই বাচ্চাটার নাম হলো জায়েদ, আমার রসুলের পালিত বেটা, পালিত ছেলেটার নাম হলো জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। ইনি আমার রসুলের সঙ্গে রয়েছেন। আল্লাহর হাবিব এই জায়েদের কাঁধের উপরে ভর দিয়ে কোন ক্রমে তিনি মক্কার পথটা ধরেছেন। বর্ণনাকারী বর্ণনা করেন, ছোট ছোট বালকের আঘাতে আমার নবী এতটা নিষ্প্রভ হয়েছিল, এতটা আঘাতপ্রাপ্ত হয়েছিল, আল্লাহর নবী পা দুটো ভালোভাবে ফেলতে পারছিলেন না। দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে চলতে জায়েদরে ডাক দিয়ে বললেন, বাবা জায়েদ, ওই পোটলার ভিতরে দেখো একটা কাপড়ের টুকরা রয়েছে, ওটা জলদি করে বার করো। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন ওই কাপড়ের টুকরাটা বার করেছেন। আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও আল্লাহ পাকের নবী, আমি কি এই কাপড়ের টুকরাটা দিয়ে আপনার দেহের ক্ষত জায়গাগুলো, আপনার দেহের কাটা জায়গাগুলোতে কি ব্যান্ডেজ করে দেব, জড়িয়ে দেব? রসুল বললেন, বাবা জায়েদ, ব্যান্ডেজ করা লাগবে না, তুমি আমার দেহের রক্তগুলো যেখান থেকে যেখান থেকে রক্ত বার হচ্ছে ওই রক্তগুলো এই ন্যাকড়া দিয়ে মুছে ফেলো, কারণ আমি রসুলুল্লাহ তাইফবাসীদের জন্যে বদদোয়া না করলেও আমার দেহে রক্ত যদি আজ জমিনে ঝরে ঝরে টুপিয়ে টুপিয়ে পড়েছে, আমার আল্লাহ জমিন তাইফবাসীদের ছেড়ে দেবে না। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাই না তাইফবাসীদের কোনো ক্ষতি হোক। এজন্যে তো কোরআন আল্লাহ জানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জগৎবাসী, তোমাদের জন্য আমার নবীকে রহমত স্বরূপ পাঠানো হয়েছে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আমার ভাইজানেরা, আল্লাহর নবী তার পালিত বেটা জায়েদরে বললেন, বাবা রক্তগুলো মুছে ফেলো। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তগুলো মুছতেছিলেন, কিন্তু বিশ্ব নবী খেয়াল করলেন তার দেহ দিয়ে এত রক্ত বার হচ্ছে, জায়েদের পক্ষে একা পোঁছা সম্ভব না। এজন্যে নবী আমার তার নিজের দুটো হাত দিয়ে, আমরা গোসলের আগে পরে যেমন তেল ব্যবহার করি, নবী ঠিক ওইভাবে গায়ে রক্তগুলো লাগিয়ে নিচ্ছিলেন, যাতে রসুলের দেহের এক ফোঁটা রক্ত জমিনে না টুপিয়ে পড়ে, তায়েফবাসীদের কোনো ক্ষতি না হয়। কি রহমাতুল্লিল আলামিনকে, কি দয়ার সাগরকে আমার আল্লাহ পাঠিয়েছিলেন আমাদের জন্য। আল্লাহর হাবিব যখন এইভাবে রক্তগুলো মুছতেছিলেন, গায়ে লাগাচ্ছিলেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ন্যাকড়া দিয়ে রক্তগুলো পুষতেছিলেন, ঠিক তখনই দেখা গেল আমার রসুল এবং জায়েদের চোখের অগোচরে এক ফোঁটা রক্ত জমিন অভিমুখে রওনা দিয়েছে, জমিনের দিকে ঝরে পড়তেছে, নবীর দেহের থেকে খসে গিয়েছে। বিশ্বনবী মোহাম্মদুর রসুলুল্লাহ দরবারে জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মহান আল্লাহ এই দুনিয়ার জমিনে আমার দ্বারা অনেকগুলো কাজ করিয়ে নিয়েছে, অনেক কাজ আমার দ্বারাই করিয়ে নিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। তার ভিতরে দুটো তিনটে কাজ অত্যন্ত কঠিন কাজ। তার ভিতরে একটা কাজ হলো, যেদিন তায়েফের জমিনে আপনি মার খেয়ে রক্তমাখা দেহটা মুছতেছিলেন, আপনার দেহের এক ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার চোখের অগোচরে এক ফোঁটা রক্ত জমিন অভিমুখে রওনা দেয়। আর আমার আল্লাহ তখন আমায় ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার নবী চায় না তায়েফবাসীদের কোনো ক্ষতি হোক, আমার নবী চায় না তায়েফবাসীদের কোনো ক্ষতি হোক। ও জিব্রাইল, আমার নবী না চাইলে ও রসুলের দেহের ওই ফোঁটা রক্তের রক্তের ফোঁটাটা যদি আজ তায়েফের জমিনে পড়ে, তায়েফের বালক বালিকারা এমন দুর্ব্যবহার করেছে, ওই বয়স্কদের চলে পড়ে, আমার আমার জমিন তাদের ছেড়ে দেবে না, এক্ষুনি ভূমিকম্প শুরু হয়ে যাবে, তায়েফবাসীদের জীবন তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই জিব্রাইল তুমি দ্রুত গতিতে চলে যাও, আমার হাবিবের দেহের ঝরা রক্তটা যেন জমিনে না পড়ে, ও রক্তটা তোমার ডানায় গ্রহণ করে নাও। হযরত জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত গতিতে আমি দুনিয়ার জমিনে নেমে এলাম, আমি আপনার দেহের নিম্ন দেশে ডানা দুটো বিছিয়ে দিলাম, আপনার দেহের ঝরা রক্ত আমার ডানার উপরে পতিত হলো, আর আল্লাহ পাক তায়েফবাসীদের বাঁচিয়ে দিলেন।
আমার ভাই ও বাবাজিরা আমার, হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই রক্তের ফোঁটাটা গ্রহণ করার পর আমার দেহের দিকে তাকিয়ে দেখলাম আমার গোটা দেহটা ঘর্মাক্ত, দেহের প্রত্যেকটা ফসমের গোড়া তখন ঘর্মাক্ত হয়ে গিয়েছে। এত কষ্ট আমার হয়েছিল। ও বাবাজি ভাইজানের, আমার ব্যথা নেবেন না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের জবানে জানিয়েছেন, নবী বলেছেন, ও সাহাবারা, এই দুনিয়ার জমিনে আমারে সব থেকে বেশি জ্বালিয়েছে বয়স্করা। কারা বলেন? নবীর সব থেকে জ্বালাতন করেছে কারা? যারা বয়স্ক, যারা বয়স হয়েছে তাদের। বয়স্কর কাতারে আমরা যারা পড়েছি, আমরা নবীর পিরিয়ডের না, কিন্তু আমাদের সজাগ হতে হবে, আমাদের বিরাট সজাগ হতে হবে। রাসূল বলেছেন, এই মুরব্বীরা, বয়স্ক যারা, তারা আমি রাসূলুল্লাহ আমার বড় জ্বালাতন করেছে, আর আমি রাসূলুল্লাহ আমার সব থেকে পাশে দাঁড়িয়েছে যারা, সাহায্য করেছে যারা, সহযোগিতা করেছে যারা আল্লাহ দ্বীনের প্রচার প্রসারের, তারা হলো সমাজের যুব সম্প্রদায়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এজন্যে নবী যুবকদের মহব্বত করতেন। আমি বলো বলতেছি নে যে বয়স্করা খারাপ, বয়স্কদের জীবনের একটা সময় যুবক অবস্থা ছিল, কিন্তু বন্ধু রসুলকে যারা জ্বালাতন করেছিল মক্কার নেতারা সব কটা বয়স্ক, সব কটা বয়স্ক। এই আমাদের দেশের কিছু জলসা কমিটি বলে, হুজুর আমরা একটা নবী দিবস দিচ্ছি, সিরাতুন নবীর মাহফিল দিচ্ছি, তা আমার সে গ্রামের সে অমুক চাচা বলতেছে, এই তোদেরও কেডা দিতে বলেছে, কি করতে দিচ্ছি, ওদের লাভ কি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মন্তব্য। দশটা টাকাও দেবে না, আবার সেই ধরনের মন্তব্য করবে। আমি বলি, চাচা কিছু মনে নিও না, তোমার আল্লাহ হয়তো সামর্থ্য দেয়নি, তুমি দশটা টাকা দিতে পারলে না, আলাদা বিষয়, কিন্তু তুমি দেবে না আবার ভালো কাজে বাধা দেবে, রবের দরবারে জবাবদিহি করার ভয় আছে না নেই? কথা বলেন। গ্রামে ফাংশন হলি তখন চাচার মুখে তালা মারা থাকে, তখন একবারও বলেন এই তোরা ফাংশন দিবি কেন, একবারও বলে? হ্যাঁ, জানুয়ারি উদযাপন যখন হয় কই তখন তো কোনো চাচা বলে না জানুয়ারি উদযাপন হবে কেন। সজাগ হন, সজাগ হন। আমি আপনাদের বলতেছি না, আমাদের দ্বারা যেন এই ধরনের কাজ না হয়। রসুল তাই বলছিলেন, রসুলকে সব থেকে জ্বালাতন করেছে যারা, তারা হলো বুড়োরা। কারা? বুড়ো বুড়ো যারা, বুড়ো বয়স্ক যারা, মুরব্বী যারা, প্রবীণ যারা।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে যারা পাশে দাঁড়িয়েছে তারা হলো সমাজের যুব সম্প্রদায়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, ভক্তি ভরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মা আমিনা মুখ দেখিয়া বলে মুহাম্মদ, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার কোলে। হায় আব্বা যে তার নেই মাথায় কে বুলাবে হাত, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। সবার সেরা নবী মোদের এলেন সবার পরে, আর শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘরে, খুরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত, আর দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইজানেরা ঠান্ডা মাথায় বুঝুন, আল্লাহর নবীর বয়স তখন বলেছি দু মাস থেকে দু বছর। রসুলুল্লাহ দুধ পান করেছিলেন হালিমাতুস সাদিয়ার। এই ইতিহাস আপনাদের জানা বলবো না, আরো এগিয়ে চলুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বছর বয়স একবার আমিনার কোলে আমার রসুলুল্লাহর আম্মা জানের কোলে তুলে দেওয়া হয়েছিল। তবে হযরত হালিমাতুস সাদিয়া আক্ষেপ করে রসুলের আম্মাকে বলতেছিলেন, বোন আমিনারে, দীর্ঘদিন বাচ্চাটা আমার কোলে রয়েছে, আমার কাছে লালন পালন, বাচ্চাটার প্রতি আমার বড় মায়া মমতা দরদ জন্মেছে, তাই কিছু যদি মনে না করো বাচ্চাটারে যদি আরও কিছু দিনের জন্য আমার কাছে দিয়ে রাখো আমি বড় খুশি হই। রসুলকে তুলে দেওয়া হয়েছিল। রসুলের দাদুর সঙ্গে আলাপ আলোচনা করে আবার হালিমাতুস সাদিয়ার কোলে। আরও সংক্ষেপে মাথায় নেন, আল্লাহর নবীর বয়স যখন চার বছর, অন্যার একটা বর্ণনায় রসুলের বয়স যখন পাঁচ বছর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম বক্ষ বিদারণ করা হয়, সিনাচাক করা হয়। আমার রসুলুল্লাহ জীবনে সর্বমোট চারবার সিনাচাক করা হয়, চারবার। তার ভিতরে প্রথম সিনাচাক করা হয় চার বছর বা পাঁচ বছর বয়সে। এরপর হযরত হালিমাতুস সাদিয়া বলেন, যেদিন ছোট ছোট বালক বালিকারা আমার কাছে ছুটে এসে বলছিল, ও হালিমা রে, তোমার দুধ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় বেঁচে নেই, সে হয় মনে হয় নিহত হয়েছে, মারা গেছে। কারণ দুজনকে দেখলাম তোমার বেটাকে তুলে নিয়ে গেল, বুকটা ফেড়ে ফেলল, আমরা দেখলাম নাড়ি ভুড়িগুলো সব বার করলো। হযরত হালিমাতুস সাদিয়ার তার স্বামী পাগল আর পাগলিনীর মতো দৌড় লাগালো, ছুটে গিয়ে দেখতে পেল আল্লাহর নবী পাহাড়ের পাদদেশে মনটা মলিন করে বসে রয়েছে। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি বাড়িতে আনলাম, সেবা শুশ্রূষা করলাম, এরপর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তুলে দিলাম তার মায়ের কোলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে তিল তিল করে বড় হচ্ছিল। রসুলের বয়স তখন ছয় বছর। আল্লাহ নবীর আম্মা জান একদিন আমার রসুলকে বলছিলেন, বাবা মোহাম্মদ, বছর ছয়েক বয়স হয়ে গেল তোমার, কিন্তু এখনো পর্যন্ত নানার বাড়ির সাথে পরিচয় হওয়া হলো না, তোমার নানার বাড়িতে এখনো পর্যন্ত তুমি যেতে পারলে না। কারণ আগেই বলেছি মক্কা মদিনার দূরত্ব পাঁচশো কিলোমিটারের রাস্তা, যখন তখন যাওয়া সম্ভব না, ব্যয়বহুল রাস্তা। আর এ লম্বা সফরে পুরুষ ছাড়া বা সঙ্গী ছাড়া তো যাওয়া সম্ভব না। এজন্যে রসুলের আম্মা জান আমিনা একদিন বললেন, বাবা তোমার নানার বাড়ি তোমায় নিয়ে যাব, আর ওই পথের মাঝখানে তোমার আব্বার কবরটা রয়েছে, ওটাও দেখিয়ে নিয়ে আসব। অন্য আর একটা বর্ণনাতে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে ডেকে বলছেন, মা ও জননী মা, অন্যান্য বাচ্চারা তারা খেলাধুলো করে, তাদের আব্বারা যায় আর তাদের কোলে তুলে নেয়, আদর করে, স্নেহ করে, ভালোবাসে, মহাব্বত করে। কিন্তু মা মা মা, আমার আব্বা কেন আমার নিকটে যায় না, আমার আদর করে না, স্নেহ করে না, ভালোবাসে না, আমার সঙ্গে কেন দেখা করে না, সাক্ষাৎ হয় না? আল্লাহর হাবিবকে জানিয়ে দেওয়া হলো, ও বাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আব্বা দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয় বছর বয়সে রসুলকে নানার বাড়ির পথটা নানার বাড়ির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে নিয়ে যাওয়া হলো। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো মক্কা থেকে মদিনার পথে। রসুলের দাদু সব কাজ সমাধা করে দিলেন, যত খরচাপাতি টাকা পয়সার প্রয়োজন সব ব্যবস্থা করে দিলেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলতেছিলেন, সঙ্গে ছিল রসুলের আম্মা জান, আর সাথী হিসাবে ছিল দাসী উম্মে আয়মান। ইতিহাস আপনাদের জানা বলবো না, আরও আগিয়ে চলুন। আল্লাহর নবী চলতেছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আম্মা জান একটা জায়গাতে গিয়ে উঁচু একটা ঢিবি মতো জায়গাতে গিয়ে দাঁড়িয়ে গেল। আর চোখের পানি ছেড়ে বলতেছিলেন, প্রাণ প্রিয় স্বামী রে, ও প্রাণ অধিক প্রিয় স্বামী, আমার প্রিয়তম স্বামী, সেই যে ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে তুমি কথা দিয়ে এসেছিলে আর বলে এসেছিলে আমি না, নিজের শরীরের প্রতি যত্ন নিও, গর্ভে যে সন্তানটা রয়েছে ওই সন্তানটারও যত্ন করো। কিন্তু স্বামী গো, বলেছিলে খুব তাড়াতাড়ি ফিরবে, কিন্তু আজও তুমি ফিরলে না। তোমার ভালোবাসার শ্রেষ্ঠ উপহার আল্লাহ আমার একটা রত্ন দান করেছে। এই সন্তানটারে যদি আপনি একটা নজরে দেখতে পেতেন, দুনিয়া সব দুঃখ এক নিমেষের ভিতরে ভুলে যেতেন। রসুলকে আমরা চর্মচোখে দেখিনি, কিন্তু নবী এমন নিয়ামত, রসুলকে যদি কেউ ঈমান অবস্থাতে স্বপ্নের ভিতরেও দেখে, আমাদের জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তবে রসুলের দেখার স্বপ্ন, রসুলের দেখার আশা যাদের রয়েছে, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। কারণ একবার দরুদ শরীফ পড়লে দশটা রহমত বর্ষণ হয়, দশটা নেকি দান করা হয়।